আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু আমি খামারে নতুন করে 5টা ষাঁড় গরু কিনছি। ষাঁড় গরুগুলোর ভিতরে ওইদিকে হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, এদিকে হচ্ছে একটা দুইটা পাঁচটা, ওইদিকে একটা আছে ছয়টা, আর একটা ষাঁড় গরু আমাদের খামারে অনেক দিন ধরে আছে, বাছুর অবস্থায় নিয়ে এসেছি, ওইটা হচ্ছে ওইদিকে আছে। মোট হচ্ছে 7টা। এই 7টা ষাঁড় গরু, তো ওইটা সাবজেক্ট বাদ, ওইটা আমি পরে আপনাদেরকে বলবো। তো এখানে মোটামুটি 6টা গরু আছে। তো আপনারা একটা জিনিস আমার কাছে জানতে চেয়েছেন, সেটা হচ্ছে যে ভাই লাইভ ওয়েট কত টাকা পড়লো বা প্রতি কেজিতে কত টাকা করে লাইভ ওয়েটে পড়লো। তো আসলে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে যেটা দরকার সেটাই আমরা করব, অতিরিক্ত করার কোনো কিছু কিন্তু দরকার হয় না। আমি যে ফিতা দিয়ে গরুর ওজন দেই, অনেকে আমাকে বলছে যে ভাই ফিতার মাপ তো ভুল, এইটা দিয়ে গরু ওজন দিয়ে বেকার, লাভ নাই। ভাই কথা হচ্ছে কি জানেন, এটা দিয়ে ভাই প্রায় 6 বছর 7 বছর ধরে গরু ওজন দিয়ে বিক্রি করে আজকে পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি টিকে আছি। অযথা না বুঝে তো আর কমেন্টস করলে হবে না ভাই, আপনাকে আগে বাস্তবতাটা বুঝতে হবে। এখন যার 7টা গরু আছে, 8টা গরু আছে, ওই 7টা 8টা গরুর মালিক কি একটা ডিজিটাল কিনতে যাবে 15-20 হাজার টাকা দিয়ে? ভাই বুঝতে হবে আসলে আপনাদের খরচ তো অতিরিক্ত করার দরকারটা নাই। যখন ডিজিটাল স্কেল বের হয়নি তখন কিন্তু এই ফিতাটাই একমাত্র সম্বল ছিল। যারা কোটি কোটি টাকার মালিক খামারি ছিল তাদেরও কিন্তু এটাই সম্বল ছিল। সুতরাং এটাকে এত হালকা করে দেখার কোনো অপশন নাই। যদি আপনি সঠিক দক্ষ হতে পারেন, সঠিকভাবে গরুর ওজন দিতে পারেন, এই ফিতার ওজন আর ডিজিটালের ওজন সর্বোচ্চ 1 থেকে 5 কেজি মাংস কম বেশি হতে পারে, এর বেশি হবে না। এতটুকু শুধু আমি আপনাদেরকে বলে রাখলাম। তো যাই হোক, যেহেতু বেশ কিছুদিন ধরে খামার করে আসতেছি, এই বিষয়গুলা একটু হলেও জানি। আর গরু যদি ওজন দিয়েই মাপা যাইতো, গরু যদি ওজন দিয়েই হইতো সবকিছু গরুর ব্যবসাটা ভাই, তাহলে বিশ্বাস করেন আমি যে 7টা 8টা হাট থেকে গরু কিনি, প্রতিটা হাটে একটা করে গরু আমি ডিজিটাল গুলো কিনে রাখতাম। কিন্তু এটা এমন ধরনের এক ব্যবসা, আপনি গরুর হাটে গিয়ে গরু দাম করতে করতে অনেক সময় গরু বিক্রি হয়ে যায়, আপনাকে ওটা আইডিয়া করার একটা টাইমেই দিবে না কাস্টমার। এরকম ধরনের গরু যখন চাহিদা উঠে, আপনারা যারা গরুর হাটে ঘুরেন আপনারা ভালো জানেন, আমার কথার সঙ্গে কথাগুলো মিলাই দেখিয়ে একটা আইডিয়া করতে হবে। যাই হোক, এখন আমি খামারে গরু নিয়ে আসছি। মেন বিষয় হচ্ছে যে কত দিয়ে কিনলাম। এর আগে আরেকটা কথা অ্যাড করে নেই, সেটা হচ্ছে এবার ষাঁড় গরুর জন্য কিন্তু স্পেশাল মেডিসিন অ্যাড করা হয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করবেন। এবং আমাকে নিয়ে বেশ কিছু গুজব ছড়ানো হয়েছিল যে প্রায় বেশ কিছুদিন আগের কথা, আমি সবই জানি সবই বুঝি, তবে কিছু বলি না। যাদেরকে আমরা জন্ম দিলাম ইউটিউবে, যারা আমাদেরকে নিয়ে আমাদেরকে ফলো করে, এখনো প্রতিটা স্টেপ ফলো করে। আজকে যদি আমরা বলি যে আজকে পানি খাওয়াইতে হবে গরুকে, 2 দিন পর দেখবেন যে সেও বলবে গরুকে পানি খাওয়াইতে হবে। যদি বলি গরুকে মদ খাওয়াইতে হবে, দেখবেন 2 দিন পর ও বলবে গরুকে মদ খাওয়াইতে হবে। ওই ছেলে পেলে গুলাই কিন্তু আমাদেরকে নিয়ে কথা বলে।
আমি অবাক হয়ে যাই মাঝে মধ্যে। যাই হোক, এবার একটা জিনিস শুধু খেয়াল করে রাখবেন আপনারা, সেটা হচ্ছে যে আমরা কোন রকম ভিটামিন ইনজেকশন ছাড়া গরু ফ্যাটেনিং করব। মানে এবার এমন একটা সিস্টেম আমি এখানে অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে যে একটা বাচ্চা যদি চায়, একটা যদি 8 বছরের বাচ্চা চায় যে গরু মোটা তাজা করবো, সেও পারবে। কোনো মহিলা যদি চায় যে গরু ফ্যাটেনিং করবো, সেও পারবে। যদি কোনো মানে বয়স্ক মানুষও যদি চায় যে আমি গরুকে শুধু কোনো রকম দুই বেলা খাবারটা দিব সময় মতো, যদি এইভাবেও লালন পালন করতে চায় তারাও করতে পারবে। মোট কথা গরুকে কোনো রকম আমরা ইনজেকশন পুশ করবো না, শুধু একটা ইনজেকশন পুশ করবো, সেটা হচ্ছে কলিজা কৃমির। সেগুলো অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আমরা সরাসরি গরুর লাইভ ওয়েটে মাপবো। এখন আমরা কয়েকটা গরু শুধু ওজন নিব। যেমন এই গরুটা আমরা কিনছিলাম, আমি রসিদটা দেখে নেই, আসলে ভুলে যাই আমি ঘন ঘন। এই গরুটা আমরা কিনছিলাম 43,000 কত জানি, 43,300, 44,300 টাকা, 44,300 টাকা দিয়ে আমরা এটা কিনছি। তো আমি মোটামুটি 2টা থেকে 3টা গরুর ওজন দিব, দেওয়ার পরে একটা এভারেজ হিসাব করবো যে আমরা মোট কত টাকা লাইভ ওয়েটে গরুগুলো কিনলাম। তো গরুর ওজন দেওয়ার নিয়মটা তো আপনারা জানেন, মোবাইলে একটা অ্যাপস পাওয়া যাবে। যেহেতু আপনারা আমার ভিডিও দেখেন, তার মানে অবশ্যই অ্যান্ড্রয়েড ফোনে দেখেন। আর যাদের যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে আপনারা শুধু প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন যে গরু মাপার অ্যাপস লিখে সার্চ করবেন, দেখবেন যে চলে আসবে, ওটা ইনস্টল দিয়ে গরু মাপা শুরু করবেন। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এইখান থেকে শুরু করে একেবারে ওর যে টেলবন যেটা আছে শেষ দিকে, এখানকে কিন্তু আমাদের একটা দৈর্ঘ্যটা নিতে হবে। দেখুন আমরা ঠিক ভালোভাবে কিন্তু ওজনটা মাপতে হবে। এখানে হচ্ছে 41, এখানে কিন্তু 41 ইঞ্চি। আপনারা শুধু মনে রাখবেন যে দৈর্ঘ্যটা হচ্ছে 41 ইঞ্চি। আর আমরা এখন বুকের বেড়েটা মাপবো। এখন এই বেড়েটা দেখি কত হচ্ছে। বুকের বেড়েটা মাপলেই হয়ে যাবে। একেবারে খুব সহজ একটা জিনিস, আশা করি যে আপনারা পারবেন। এটা অত জটিল কিছু না। এটা হচ্ছে 52, এটা হচ্ছে 52 ইঞ্চি বুকের বের যেটা, মানে দুই পায়ের যে সামনে এই পা যেটা আছে এটার কাছ থেকে শুরু করবেন, তাহলে এটা হচ্ছে 52। তো আমরা যে হিসাবটা পাইলাম সেটা হচ্ছে যে এদিকে লম্বাটা পাইলাম আমরা 41 এবং বুকের যে বের সেটা পাইলাম আমরা 52। তাহলে আমরা এখন হিসাব করব গরুর ওজন। বুকের মাপ কত পাইছি আমরা 52, আর আমরা দৈর্ঘ্যটা পেয়েছি 41। তাহলে আমাদের টোটাল যেটা আসতেছে হিসাবটা যদি আমরা এখন করি সেটা হচ্ছে যে লাইভ ওয়েট হচ্ছে 168 কেজি, 168 কেজি হচ্ছে লাইভ ওয়েট। সম্ভাব্য মাংসের পরিমাণ হচ্ছে 101 কেজি। যেহেতু আমরা ফ্রেম হিসাব করব সুতরাং মাংসের হিসাব এখন বাদ, তার মানে 168। 168 দিয়ে এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা গরুটা কত টাকা দিয়ে কিনলাম। আমরা গরুটা কিনছি 44,300 টাকা যোগ, এখানে কিছু টাকা যুক্ত হবে, সেটা হচ্ছে যে ভাড়াটা 500 টাকা ধরতে হবে, 500 টাকা, তার মানে 44,800 টাকা। এই গরুটার দাম হচ্ছে 44,800 টাকা ভাগ, আমরা এখন এটাকে ভাগ করব 168 দিয়ে, যেহেতু টোটাল ওজন দাঁড়াইছে 168, 168, তার মানে 266 টাকা।
270 টাকা ধরেন, এটার লাইভ ওয়েট পড়ছে মাত্র 270 টাকা। 270 টাকা লাইভ ওয়েটে একটা আমি ষাঁড় গরু কিনছি। এই দিকেরটা বাদ দিলাম, এইটা দেখি, এটা এটা অথবা আমরা লালটা দেখি, লালটা যেহেতু দাম আছে, লালটা দেখলেও আমরা কিন্তু একটা এভারেজ হিসাব বের করতে পারবো। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই, একটু কম বেশি হতে পারে, মানে মোট কথা আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। ঠিক যে টেলবন যেটা আছে, টেলবন থেকে এটার মিডিলে হিসাব করলে এটা হচ্ছে 38, এটা হচ্ছে 38 ইঞ্চি। এবং আপনারা খেয়াল করুন যে এটার বুকের বেরটা কত হচ্ছে সেটা দেখি এখন আমরা এখন এটার বুকের বেরটা নেই, নিলে পরে এটারও ওজন কিন্তু আমরা বের করতে পারবো। এটা হচ্ছে 53, আসলে এটা ভেঙে গেল, তো যাক সমস্যা নেই, এটা হচ্ছে 53। এখন যেটা কথা সেটা হচ্ছে এই গরুটার কিন্তু আমরা দৈর্ঘ্য পেয়েছি কত, 38। এখানে দেখুন, এখানে কিন্তু সবকিছুই আছে। এই যে দেখুন বুকের মাপ, দৈর্ঘ্য, লম্বা, প্রস্থ সবই দেওয়া আছে। লম্বাটা আমরা কত পেয়েছি, 38। এরপরে আমরা বুকের মাপটা পেয়েছি কত, 53, 53 পেয়েছি। এই 53 আর এদিকে হচ্ছে 38। এখন আমরা যেটা করবো হিসাব করুন, হিসাবে দিব। দেখুন এটা হচ্ছে কত, 162, এটা হচ্ছে 162 কেজি, সম্ভাব্য মাংস হচ্ছে 197। যাই হোক এখানে একটা হিসাব বের হয়ে গেছে আর কি। এখন এই গরুটা আমরা কত কিনলাম এটা বের করি, তাহলে আমরা দুইটা গরু যদি হিসাব বের করতে পারি তাহলে কিন্তু আমরা গড় হিসাবটাও কিন্তু বের করতে পারবো। পুরোপুরি 59,000, 59,500 টাকা আমাদেরকে ধরতে হবে, যেহেতু ভাড়াটা সহ আমাদেরকে যুক্ত করতে হবে। 59,500 ভাগ, এখন টোটাল যেটা ওজন সেটা হচ্ছে 162 কেজি। দেখুন 162 কেজি, 162 কেজি। তাহলে আমরা যদি হিসাব বের করি এটা হচ্ছে 367 কেজি, 367 টাকা কিন্তু পড়ছে প্রতি কেজি। কিন্তু একটু আগে যে আমরা গরুটা কিনছি ওই গরুটার দাম পড়ছে মাত্র কত, 274 টাকা। তো আমি কিন্তু আপনাদেরকে একটা বারবার একটা কথা বলবো, সেটা হচ্ছে যে 367 টাকা যে দাম পড়ছে এটা কিন্তু লিগাল দাম, এটাই কিন্তু অরিজিনাল দাম হওয়ার কথা। কিন্তু এটা 266 টাকা বা 270 টাকা কেন বললো, সেটা হচ্ছে গরুটার কিন্তু লাম্পিতে যে আক্রান্ত হয়েছে যার কারণে কিন্তু দামটা কম পাইছি। ঠিক এরকম ধরনের অ্যাডভান্টেজ যদি আপনারা নিতে পারেন, এরকম ধরনের যদি টেকনিক আপনি ফলো করতে পারেন, তাহলে কিন্তু আপনি লাভবান করতে পারবেন বা লাভবান হতে পারবেন। ঠিক 200, এটা যেমন 367 টাকা ধরেন বা 370 টাকা ধরেন, ওইটাও কিন্তু 370 টাকা কেজি পড়বে, ওই সাদাটা এবং লালটা, কারণ এই দুইটা আমি সবচেয়ে বেশি দাম দিয়ে কিনছি। এইখানে যে দেখতে পাচ্ছেন এই গরুটার লাইভ লাইভ ওয়েটে আমরা সর্বোচ্চ কত 340 টাকা, বা ওইটা আমরা লাইভ ওয়েটে পাবো 330-40 টাকার ভিতরেই কিন্তু পাবো। ওই গরুটার ক্ষেত্রে, বড় গরুটার ক্ষেত্রেও কিন্তু সেম। মোট কথা এবার যে আমি ষাঁড় গরুগুলো কিনছি, আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, যদি একেবারেই নামা দাম হয়ে যায়, একেবারে যদি পানির সাথে মিশে যাওয়া গরুর দাম হয়, এই কয়েকটা সার থেকে আমি নিশ্চিত লাভ করতে পারবো, যদি আল্লাহ প্রদত্ত কোনো গজব না হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে লাইভ ওয়েটের বিষয়টা অনেকে জানতে চেয়েছেন, আমি আপনাদেরকে দেখালাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ফিতা দিয়ে যে আমি গরুর ওজন নির্ণয় করছি, এটা নিয়ে যদি কারোর আসলে দ্বিমত থাকতে পারে, তাহলে ভাই আমার কিছু করার নাই, কারণ এটা হচ্ছে শুধুমাত্র আমার আইডিয়া নেওয়ার জন্য। আমি এতটুকু কনফিডেন্স পাচ্ছি এটা দিয়ে ওজন দেওয়ার পরে, বা আপনারা এতটুকু যদি বিশ্বাস করে থাকেন এই মাপটাকে, তাহলে আমরা এতটুকু বলতে পারি যে এই গরুগুলো থেকে আমাদের লাভ হবে। তার মানে কি, আমরা একটা মানসিকভাবে একটা কিন্তু চাঙ্গা ফিল করতে পারবো, বা এটা দিয়ে এই গরিবের জন্য এই ফিতাটাই যথেষ্ট, এটা দিয়েই কিন্তু আমরা ওজনটা নির্ণয় করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।